আব্বা
কি হয়েছে?
কি হয়েছে বুঝো নাই? এই যে রফিক, আকবর আলী, ইসমত আলী, এরা বিয়া শাদি করে কাচ্চা বাচ্চার বাপ হয়ে গেছে গা, বউ আদর করে রান্না বান্না করে খাওয়া, আর আমার তুমি কি বিয়া শাদি করে আমরা বুঝো নাই না?
আর আমার।
ও মাইয়া মাইয়া গো,
হায় রে, আমার হাবু গাবু পোলাটা কই গেল? গাছটা লাগাইছি, গাছটাতে একটু পানি টানি দিব, আরে কই গেল দেখি না, কি করতাম? হায় রে, গাছটা এবার মরে যাবে গা।
বাবার পকেট থেকে টাকা চুরি করছি একশো পঞ্চাশ টাকা, হালচাল পঞ্চাশ টাকা রেখে দিছি। শোনা বন্ধু তুই আমারে কুড়াল দে কাটলা, মনে তো মানে না, মনে তো মানে না, মনে তো মানে না, মনে তো। ও পাখি কি সুন্দর উড়াল দিছে। মনে তো মানে না, মনে তো বুঝে না, মনে তো মানে না, মনে তো বুঝে না।
এ দিলু
কে কে কে? ও বন্ধু তুমি
কই যা? হ্যাঁ কই যা?
ওই যে দোয়ানো গেছিলাম, আব্বার পকেট থেকে একশো টাকা নিয়ে পঞ্চাশ টাকা তো মজা খাইছি।
আমার কাছে তো টাকা আছে, টাকা দিত মাইরা দিত।
এই বিড়বিড় করে কি কইতেছো?
আরে না দোস্ত, তোর কথাই ভাবতেছি। তোর বয়স তো আর কম হয় নাই। আমরা দেখোস না বিয়ে শাদী করে সংসার করতেছি, তোর কি বিয়ে শাদী করতে মন চায় না?
বিয়া
আমরা বিয়ে শাদী করে বাচ্চা কাচ্চা বাপ হয়ে গেছি গা, বউ আবার কত আদর করে, মাথা টিপা দেয়, শোল বানায়া দেয়, কত সুন্দর মেসেজ কইরা দেয়। তোরে দেখে না দোস্ত আমার খুব আফসোস লাগে। তোর কি ইচ্ছা হয় না তো আদর পাইতে, বউলে ঘুমাইতে, ফুল তোর বলে তোর আব্বা কয়ে ডাক দিব?
হ মন তো চাই বউয়ের আদর পাইতে, আমার বাপটা যে বুঝে না, আব্বা বিয়া তো কইলে রাগারাগি করে বিয়া করায় না।
আরে বিয়ে কল, তোর আব্বারে কি এমনি কইলি বিয়ে করাইবো? আরে আমার কথা যে কইবি, ওই সলিমুদ্দি কলিমুর কলিমুদ্দির কথা কথা বলবি। ওরা বিয়া শাদি কইরা বউলিয়া কেমনে ঘুমায়, তোর কি মন চায় না? তুই যে বুঝাবি তোর আব্বারে। যা এক্ষুনি যা।
এটা কইতাম তাহলে অন্তকে গিয়া কয় আব্বা বিয়া করাম না করে, আমগো বন্ধু সলিমতি কলিমতি সবাই বিয়া করে আছে, তুমি আমার করাম না, বাড়ি ঘর ভেঙে গেলাম, আগুন দিলাম। ঠিক আছে না? একটা ভালো বুদ্ধি দিছ, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
এ শোন, তোর এত ভালো একটা পরামর্শ দিলাম, বিনিময় কিছু দিতে হয় না?
আবার কি? হ্যাঁ বিনিময় কিটা দিতাম?
যা মানুষের এত ভালো পরামর্শ দিলি, এক হাজার দে, দুই হাজার দে, তিন হাজার দে, তুই পাঁচশো টাকা দে যা।
পাঁচশো টাকা দিতাম। পাঁচশো টাকা করতে দিয়াম, আমি তো আছে মাত্র পঞ্চাশ টাকা। এই যে না
আর নাই দেখ না ডাইনে আমি খুঁজে আছে নাকি।
না, এই যে ফুটকি রাত দিয়ে গেছি নাই।
আচ্ছা তাহলে দে।
হন, আমার কথা যদি কাম না হয় তাহলে কি তা করবাম?
কাম হইব কাম হইব। এই দোস্ত, তোর চশমাটা না অনেক সুন্দর দি।
নৌকা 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 নৌকা
আরে যা, তোর চশমা ফানি ফানি লাগে।
কি পানি পানি লাগে কই? এর মধ্যে তো পানি নাই।
আরে বোকা, এই ফানি ওই ফানি না। তুই যদি বুঝতি তাহলে আমার জায়গায় তুই থাকতি আর তোর জায়গায় আমি থাকতাম, তুই বুঝতি না এটা।
তাহলে আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
যা। ছেলেটা এমনি আসলে সরল সোজা, কিন্তু দেখতে খুবই ভালো। যাক, পঞ্চাশটা টাকা ইনকাম হয়েছে। এখন যাই, পরে যে যুক্তিটা দিছি দেয়া দিই বাপের সাথে কি করে, বাপের কাছ তো কিছু ধান্দা করি গিয়া।
হায় রে, গাছটা এবার মরে যাবে গা।
আব্বা আব্বা
কি হয়েছে?
কি হয়েছে বুঝো নাই?
কি বুঝতাম?
খালি কয় বুঝো না, সব কথা বুঝাই দিতে হইব। এই যে রফিক, এই আকবর আলী, ইসমত আলী, এরা সবাই আমার অমান্য। এরা সবাই বিয়া শাদি করে কাচ্চা বাচ্চার বাপ হয়ে গেছে গা, বউ আদর করে রান্না বান্না করে খাওয়া, আর আমার তুমি কি বিয়া শাদি করে আমরা বুঝো নাই না?
আরে বাবা, তুই বুঝতেছিস না কেন? তুই তো বড়স নাই।
তুই বুঝতেছস না, তুই বড় হোস নাই, তাল গাছের মতো লম্বা হয়েছে অনু বলে বড় হই নাই। তুমি আমার কি বুঝাইতে চাও? আজকে বিয়া না করাইলে আমি যে কি করবো, আমি যে কি করবো আমি
তুই কি করবি? এ, তুই কি করবি? একটা লাথিতে মাথা ভেঙে যাবে।
এ একটা লাত্তি দিয়ে মাজা ভেঙ্গালবো, আমার মনে হয় পা নাই।
তুই কি করবি? পাশে মানে তুইও মারবি নাকি?
আরে না, দৌড় দিমু।
এ তুই যেন বিয়ে করতে চাস, বিয়ে করে করবি? কামাই রুজি করে না, আবার বউরে গায়ে তেরো। বাবা, তোর বিয়া করামু, তুই এখন গরু নিলে মাঠে যা।
তাইলে ঠিক আছে। কি গরু লয়ে যাইতাম? না না, আমি গরু লয়ে যাইতাম না। গরুর কাছে গেলে দেয় আমার গুতা, আমি ভাঙ্গে যা আমার তুতা, পাই আমি বেতা, বুঝো না আমার কথা?
কামে ফাঁকি বাজি খারা গোলামের ফুট,
ও মাইয়া মাইয়া গো।
খারা গোলামের ফুট খাবি আর ডং ডং করে ঘুরবি। হ্যাঁ, কামাই করতে কত কষ্ট লাগে তুই জানোস না? গোলামের ভিতরে কাম করতে গিয়ে কাম করতে পারে না। এই খায় আবার ডং ডং করে ঘুরে।
বাবা রে বাবা, একটুখানি বাপ জারিটা দেখি, বাবা রে বাবা, তাল গাছের সমান ধমক। বাবা রে বাবা, এরকম বাবা আমার থাকলি একেবারে কুট্টা লাইতাম। বাবা রে বাবা রে বাবা, ভয় পাইছি আমি। এটা যে কেমনে সামাল দিমু। যাক, মানুষে কয় যে তো রাগ এত বলে মহব্বত থাকে। চাচার কাছে যায় একটু বসতে হইব আমার, বৈশা দেখতে হইব কেমনে ফিটিংটা দেওয়া যায়।
পোলাটা লইয়া মহা বিপদ আছি, কি করুম বুঝতেছি না।
ওরে বাবা রে বাবা রে বাবা,
এই দিল্লু, কি হয়েছে তোর? দৌড় আজকে
ভাই রে ভাই, এ হারামজাদা বাপ বুড়িয়া, হ্যাঁ হ্যাঁ লইছে ঘুরিয়া, আমি দান বাঁচাইছি দৌড়িয়া। কি বুদ্ধি দিছস বেটা তুই একটা গাইরিয়া?
দৌড়, কি হয়েছে তোর ক না একটু শুনি।
কথা হয়েছে কি বন্ধু রে, বিয়া মনে আমার কপালে নাই। এই হারামজাদা এই হাডু বাবার ঘরে জন্ম আল্লাহ কে লেগে দিল, হয়তো আমার কথাই বুঝে না।
আরে কি হয়েছে এটা ক আগে বুঝি।
তুই বাংলা বুঝাস না বেটা, বিয়া আমার করাইতো না।
বিয়া করাইতো না?
না,
না আমার যুক্তি যারে দেই তো কথায় কাজে মিলা যায়, আমার যুক্তিতে মিশর কথা না। কি কইছে তোর বাবা এটা আবার খুললা কো।
বাবে কইছে বিয়ার বেলা বয়স হয় নাই, সময় হয় নাই, গরু লাগতে কয়।
ও তাহলে যা, তুই কোনো টেনশন নিস না বুঝছস? তোর বাপের কেমনে রাজি করার লাগে এটা আমি বুঝবো। আমি মন গুটি চালবো, একবার লালে লাল হয়ে যাবো গা।
আব্বা বিয়া, বন্ধু বিয়া হইব তোমার।
হ বিয়ে হইব, টেনশন নিস না।
তাহলে তাহলে তুই একটু জানা আগে আমার বাবার দেখ না, দরকার হলে দাড়ি ধরে বুঝাবি, আর তুই হাউডি ধরে বুঝাবি যা।
আচ্ছা তুই টেনশন করিস না, যা, এটা আমি বুঝাবো নি। আমার দিকে একটু খেয়াল টেয়াল রাখ।
আরে বেটা তোরে দিব না বেটা, মেলা মেলা দেয়া দিব।
আরে বেটা আমার যে টাকা তুই টাকা পাবি কই?
আমি করতে বুড়ার করতে তো বুড়া যখন মানে একটা তো কিন্তু প্রতিদিন একশো দুইশো, এবার থেকে তোর লাগে আনবো তো পাঁচশো নিচে কোনোদিন এই বুড়ার গায়ে হাত দিব না, তুই পকেটে হাত দিব না।
কথা কাছে ঠিক থাকবো তো?
আমি বই তুই একটু যা।
আচ্ছা তাহলে তুই থাক, আমি তোর বাপের একটু বুঝাই আই যাই, বুড়ার একটু ফিটিং দিয়ে আই যাই।
হ্যাঁ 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 যা যা। হুন তুই কিন্তু বা ও গেছে গা, যা যা। আল্লাহ আল্লাহ গো আল্লাহ, তুমি এই বুড়ির দিকে তাকাও আর টুকু আমার দিকে তাকাও। বিয়ার বয়স আমার কেমন জানি লাগতেছে। আরে মানছে কই বিয়া খাইলে কত মজা, খাইলে কাউন আর কাউন কাউন আর কাউন।
বুঝতেছি না কি করুম, পোলাটার মায়ও নাই।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এ আসি ভালো, তুমি কেমন আছো?
এই তো ভালো। কি ভাবতেছেন বয়া বয়া?
এই পোলাটার কথা ভাবতেছি, ওর মায়ও নাই।
আরে কি হয়েছে পুলার? পুলার তো টেনশন করেন কা, কি হয়েছে?
এই যে পোলাটা সারাদিন তো বিয়া বিয়া করবো, পোলাটা কাম কাজ করে না, কিছু করে না, কি খাওয়াই পোলাটা বিয়া করে?
আরে কাকা আপনার যে এত ধন সম্পদ, এত বাড়িঘর, চকে জমিন টমিন, গরু বাছুর আছে, এত সম্পত্তি খাইবো কেডা কাকা? পুলাটায় অর্ধেক বুঝে অর্ধেক বুঝে না, এরা দেখে শুনে একটা ভালো দিকে পাত্রীর দিকে বিয়ে শাদী করাইয়া দেন।
আরে কার কাছে কি কইলাম, তুমি যদি আর মতন। আরে পোলারা বিয়া করালে বউ কি আর ঘরে থাকবো?
আরে কাকা থাকবো থাকবো। কাকা আপনি কি জানের ভয় নাই? পোলা তোলা ব্যাগ কল, অর্ধেক বুঝে অর্ধেক বুঝে না। কবে দেখবেন যে কার বুদ্ধি শুই না আপনার বাড়ি করে আগুন ধরে দিছে, তখন তো আরো বিপদে পড়ে যাবেন গা।
বিয়া করালে যখন ঠান্ডা হবে তুমি কেমনে বুঝবা?
কাকা পুরুষ মানুষ মায়ের লোক পাইলে এমনি ঠান্ডা হয়ে যায়।
তুমি যাই গো, আমি ছেলের বিয়া করাবো না।
কাকা, আমি জীবনে কোনোদিন কারে খারাপ বুদ্ধি দেই নাই, আপনারও দিব না। কম বয়সে একটা শাশুড়ি দিকা আপনার পোলার একটা বিয়ে করে।
কে শাশুড়ি কম বয়সের হবে কেন?
আরে কাকা, আপনার বয়স হয়ে গেছে না, পোলা একটা বউ পাইলো, আপনি কচি একটা বিয়েন পাইলেন। আপনার রান্না বান্না এদিক সেদিক কত কষ্ট হয়ে যায়, আমার খুব কষ্ট লাগে কাকা। শাশুড়িটা আপনার কাজে লাগবে, মানে মিল মহব্বতের একটা ব্যাপার স্যাপার আছে না।
এতক্ষণে তুমি একটা মনের কথা কইছো, তাইলে তো পোলারে বিয়া করান দরকার।
এই তো কাকা, এতক্ষণে আপনার লাইনে আইছে।
আচ্ছা, মেয়ে আছে, মেয়ের মাও আছে, কিন্তু মেয়ের বাপ নাই, এই ফ্যামিলি কই পাবো?
আরে কাকা, এই টেনশন তো আমার, আমি না মিলাই দিমু।
তাইলে তো আমার কোনো টেনশন নাই।
কাকা, মা আর মেয়ে যেন সুন্দর হয় এরকম একটা ফ্যামিলি আমি খুঁজা বাই করতেছি কাকা।
বাহ, আমি খুব খুশি হয়েছি।
তবে কাকা একটু বকশিস মকশিস দিলে ভালো হয় না?
আচ্ছা বাবা দাঁড়াও, লাগলে আরো দিন।
ঠিক আছে কাকা, তবে আমি যাই কাকা।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আয়, এতদিনে আমার কাম হইব।